আজকে মুসলমানরা রক্তাক্ত অবস্থায়, এটার কারণ হচ্ছে, অন্যতম কারণ হিসেবে আমি মনে করি এটা কোরআন থেকে দূরে আসা। মে বাংলাদেশের ইতিহাসে এটা কোনো সাধারণ দিন নয়। এই এগারোই মেতে দুইটা বড় বড় ঘটনা ঘটে গেছে। একটাতে কোরআনের প্রেমিকরা তাদের জীবন দিয়ে কোরআনকে সমুন্নত রাখার জন্য তারা চেষ্টা করেছে। তারা দেখিয়ে দিয়ে গেছে যে কোরআনের প্রতি ভালোবাসা শুধু মৌখিকভাবে নয়, আমরা রক্ত দিয়েও দিতে পারি, এটা তারা দেখিয়ে দিয়ে গেছে। আরেকটি ঘটনা হলো, এই কোরআনের আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য এদেশের জীবন দিয়ে গেছেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। তিনি ফাঁসির রশিকে আলিঙ্গন করে তিনি গোটা দুনিয়াবাসীকে, পুরা মুসলিম উম্মাকে তিনি এটা বুঝাই দিয়েছেন যে কোরআনকে বাস্তবায়ন করতে গেলে মাঝে মাঝে আমাদেরকে ফাঁসির রশিও গলায় নিতে হবে, তারপরও কোরআনের আন্দোলন থেকে আমরা এক ইঞ্চি পরিমাণও আমরা পিছুপা হব না। কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন বোধে আমরা জীবন দিয়ে যাব। এই দুইটি ঘটনা কোরআনের জন্য বাংলাদেশের ইতিহাসে অন্যতম দুইটি ঘটনা। সেই কোরআন দিবসকে উপলক্ষ করে আজকের এই আয়োজন। কোরআন হচ্ছে পৃথিবীর মধ্যে এমন একটি গ্রন্থ যেটা অন্যান্য সাধারণ কোনো গ্রন্থের মতো নয়। আমরা সব ধরনের গ্রন্থ আমরা পড়ে থাকি, ফিজিক্স, কেমিস্ট্রি, বিভিন্ন ধরনের সাহিত্যিক, আমরা নজরুল পড়ি, আমরা রবীন্দ্রনাথ ঠাকুর পড়ি, আমরা হুমায়ুন আহমেদকে অনেকেই পড়েছেন, অনেকেই ওয়েস্টার্ন কবি জন মিল্টন, শেক্সপিয়ার সহ নানান ধরনের কবিদেরকে আমরা রিড করছি। কিন্তু প্রত্যেক বইয়েতে একটা জিনিস লেখা থাকে, সেটা হলো এই বইয়ে যদি কোনো ভুল থাকে তাহলে ভুলগুলো দেখছে ধরে দিলে আমি তার প্রতি কৃতজ্ঞ থাকবো, রাইটার এই কথাটা লিখে দেয়। কিন্তু কুরআন চ্যালেঞ্জ করেছে, যদি কেউ থাকে আসুন, এটাকে ভুল ধরার জন্য চ্যালেঞ্জ করেছে। এটা চ্যালেঞ্জিং গ্রন্থ, এটা অন্যান্য সাধারণ গ্রন্থ নয়। এই কোরআনটা হচ্ছে মানব জাতির জন্য হুদাল লিন্নাস, একটা পথ প্রদর্শক।
কিন্তু দুঃখজনক বিষয়, আমরা এই কোরআন থেকে কোনো শিক্ষা নেই না, এই কোরআনের কাছেও যাই না, এই কোরআন থেকে কোনো গাইডলাইনও নেই না, যার ফলশ্রুতিতে আমরা সঠিক পথে আজকে চলতে পারছি না, আমরা বিচ্যুতি হয়ে যাই। সেজন্য এই ঢাকা কলেজ ছাত্র ভাইদের প্রতি আমার প্রথম আহ্বান যে আসুন আমরা কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গড়ে তুলি। পারবে তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইরা, আমরা যদি পৃথিবীর ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে আমরা এটাই দেখতে পাই, মুসলিমরা যখন কোরআনকে ধারণ করেছিল, তারা কোরআনকে নিয়ে গবেষণা করেছিল, তারা কোরআনের আইন বাস্তবায়ন করেছিল, তখন পুরা বিশ্বে মুসলমানরা রাজত্ব করেছিল এবং তারাই নেতৃত্ব দিয়েছিল। কিন্তু যখন তারা এখান থেকে পিছুপা হয়েছে, এখান থেকে দূরে সরে আছে, তখন মুসলমানরা আর নেতৃত্বের আসনে ছিল না, তারা নেতৃত্বের আসন থেকে ঝরে পড়েছে। ব্রিটিশরা যখন এদেশে সহ প্রায় পৃথিবীর বিভিন্ন দেশ যখন শাসন করছিল, তখন ব্রিটিশ পার্লামেন্টে একজন গভর্নর বলেছিলেন যে আমরা যদি মুসলিমদেরকে নেতৃত্ব দিতে চাই তাহলে মুসলমানদের হাতে একটি গ্রন্থ আছে, একটি কিতাব আছে, যেটি আল কিতাব আল কুরআন নামে, ওই গ্রন্থটা তাদের কাছ থেকে নিয়ে নিতে হবে, তাহলে আমরা পুরা মুসলিমকে আমরা নেতৃত্ব দিতে পারবো। আর যদি মুসলমানদের সেই গ্রন্থটা যদি আমরা তাদের কাছ থেকে নিতে না পারি, তাহলে পুরা মুসলিম উম্মাহ আমাদেরকে তারা নেতৃত্ব দেবে। সম্মানিত ভাইরা, আজকে আমরা পৃথিবীতে দেখতে পাই প্রায় সাতান্নটা দেশ আজকে মুসলিম কান্ট্রি, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে একটা দেশও মুসলমানের যে কোরআনের আইন সেটা পরিপূর্ণভাবে বাস্তবায়ন নাই, যার ফলশ্রুতিতে আজকে মুসলমানরা নানা জায়গায় নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছে। আজকে মুসলমানরা রক্তাক্ত অবস্থায়। এটার কারণ হচ্ছে, অন্যতম কারণ হিসেবে আমি মনে করি এটা কোরআন থেকে দূরে আসা। সেজন্য এই কোরআনের কাছে আসতে হবে। এই কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ যেটা তেলাওয়াত করলে, সেটা শুধু পাঠ করলেও আল্লাহ রাব্বুল আলামিন সেখানে যা যার ব্যবস্থা করেছে, এটা গবেষণা করলেও সেখানে যা যা ব্যবস্থা করেছে, এটা বাস্তবায়ন করলেও সেখানে যা যার ব্যবস্থা করেছে। আপনি এই কোরআনের আশেপাশে থাকলেই আপনার মর্যাদা দিন দিন ডেভেলপ হবে, আপনি নেতৃত্বের আসনে চলে আসবেন। এটা হচ্ছে সেই গ্রন্থ। আমরা সাহাবীদের জীবনের দিকে যদি লক্ষ্য করি, আমরা দেখতে পাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা কাফেলা আসছে, তখন তিনি তাদেরকে কিছু প্রশ্ন করলেন যে তোমরা কোথা থেকে আসছো, কি বৃত্তান্ত, কিছু প্রশ্ন করলেন। তারা সব প্রশ্নের অ্যান্সারটা কোরআন থেকে দিচ্ছিলেন। ঠিক সেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, এই তোমাদের মধ্যে কি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আছে? তার মানে সাহাবারা তারা কোরআনকে এত বেশি ধারণ করেছিল, তাদের প্রতিটি পদক্ষেপে, কাজে, কর্মে সব সময় তারা কোরআনকে নিয়েই চলতো। কিন্তু দুঃখজনক বিষয়, আমরা সেই জায়গা থেকে অনেক দূরে সরে আসছি। সেজন্য আজকের এই কোরআন এর অনুষ্ঠান থেকে সবাইকে আহ্বান করব যে আসুন আমরা কোরআনটাকে শুদ্ধভাবে পড়ার চেষ্টা করি, এটা আমলের চেষ্টা করি, এটা নিয়ে গবেষণা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা আকফালুহা, তোমরা কোরআনটা নিয়ে কেন গবেষণা করো না, নাকি তোমাদের হৃদয়ের মধ্যে তালাবদ্ধ আছে? কত শক্ত কথা। সেজন্য এই কোরআন নিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে। এই কোরআন এর আমল আমাদেরকে দুনিয়ায় বাস্তব।